নমস্কার কবিতা নিরপেক্ষ নিরপেক্ষ হওয়া তো ইমান সহজ নহয় অন্তত বাবে মানুহ গছ নহয় গছেহে দিব চাহ আপন পুর নিবিচারি বিলাব পাৰে অমূল্য অম্লজান শপথ খাই কোনেও কব নিরপেক্ষ বুলি জন্মরপরাই প্রতিজনে থাকে প্রতি লহমা পক্ষত মই চেতনাত আত্মবিভোর দুর্বার প্রতিযোগিতা প্রতিষ্ঠা আর প্রতিপত্তির প্রতি খোঁজতে নার্সিসাশর প্রতিধ্বনি মোর শরীর মোর ঘর মোর পরিয়াল মোর সৃষ্টি নিরপেক্ষ তো আত্মপ্রবঞ্চনা মথুন ঘৰলৈ অনা বজাৰৰ মোনাখন আঙুৰ আপেলকেইটা কোনেনো বিলাই দিছেই সকাটোৰ সকলৰ মাজত সন্তানৰ ভৱিষ্যতৰ সূৰ্য সপোন ৰচা সময়ত কিমানজনৰ দুচকুত ভাহে ঘৰবিহীন শিশুসকলৰ কথা নিৰপেক্ষতাৰ সমৰ্থনত বহু কথাই ক'ব পাৰি বক্তৃতাৰ বাবে আদৰ্শ শব্দ নিৰপেক্ষ যদিও উপার্জনের এক শতাংশ বই নকরো নিষ্পেষিতজনের নামত বিলাহী বাসন দি পা নাই অচিনাকি মোমুর সরগীর স্বার্থীজন ধনীর পক্ষত দুখিয়ার মেল নিজর ভাগত পাহারে নেদেখে সগরের গভীরতা সাজানে পর্বতর উচ্চতা কলেই পথার খন নদী হই না যায় কলেই পথার নদী হই না যায় অরণ্যক্ষ আকাশ নিরপেক্ষ হওয়া তো হিমালয় বগাতক হেজার গুণে কঠিন আপন বর্ণ সম্প্রদায় ধর্মত লিপিত খাই থাকে জোকর দরে প্রতিজনের স্বপ্ন বেলেক নিশা বেলেগ চিন্তা ভিন্ন নিষ্পক্ষ সমর্থনত যুক্তি অনন্য কই ভাবিলেও অজস্র শ্রেণীর এই পৃথিবী রং অনেক চিত্র বিচিত্র স্কুলত যেতিয়া শিক্ষাগুরুয়ে নিরপেক্ষতার পাত দিয়ে পক্ষ লয় প্রিয় ছাত্রর কোনো হারি যাওয়া নাই দ্ৰোণাচাৰ্যৰ পৰা আধুনিক গুৰুলৈকে নিৰপেক্ষ দেশত পক্ষ লয়ে মত সংঘাত নিৰপেক্ষ দেশত পক্ষ লয়ে যতসংঘাত ধৰ্ম কৰ্ম ৰাজনীতি সকলোৱে বাদ বোলে নিজ বাটেৰে নিৰপেক্ষ দেশত সুবিধা অনেক দুৰ্নীতি ভ্ৰষ্টাচাৰৰ উদল বনাব পাৰি লম্পদ্য কাবাজৰ টিকিল শিলনী কোনেও কাকো একো নকব যিহেতু আমি নিরপেক্ষ নিরপেক্ষ বুলিলে সকলো সমাধান হৈ যায় মানুহৰ পক্ষত না থাকিলেও একো কথা নাই নিরপেক্ষ বুলিলে সকলো সমাধান হৈ যায় মানুহৰ পক্ষত না থাকিলেও একো কথা নাই নিরপেক্ষ শব্দটো নিরপেক্ষ নহয় নিরপেক্ষ হোৱাটো ইমান সহজ নহয় 真的吗？